নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি তোমাদের জন্য অভাগী মায়ের গল্প নিয়ে। অভাগী মা। গ্রামের শেষ প্রান্তে একটা ছোট্ট কুঁড়ে ঘর, খড়ের চাল, ভাঙাচোরা বেড়া আর মাটির মেঝে। সেখানেই বাস করত গীতা। গ্রামের সবাই তাকে অভাগী গীতা বলেই চিনত। তার মুখে সবসময় একটা নিরুত্তাপ হাসি, চোখে অসীম সহ্য শক্তির ছাপ। অথচ জীবন তাকে কোনোদিন হাসতে দেয়নি। স্বামী মধু ছিল একজন দিনমজুর। গীতা যখন প্রথম ঘরে আসে, তখন সে ছিল হাসিখুশি, প্রাণোচ্ছল। সংসারের হাজার কষ্টের মাঝেও দুজনে একসাথে দিন কাটাতো। মধু একটু একটু কবিতা লিখত। সন্ধেবেলা গীতা আর তার ছেলে কোলে বসা ছোট্ট ছেলে দীপুকে নিয়ে গান গাইত। কিন্তু সুখের দিন বেশি দিন টেকেনি। একদিন মাঠে কাজ করতে গিয়েছিল মধু, অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার বলে মধুর যকৃৎ নষ্ট হয়ে গেছে। ওষুধপত্র, পথ্য সব কিছুর চেষ্টা করেও বাঁচানো গেল না। গীতা তখন সবে কুড়ি পেরিয়েছে। এক হাতে সংসার আর এক হাতে ছোট্ট ছেলে দীপু, এই দুইয়ের মাঝে নিয়ে সে বেঁচে রইল। গ্রামের লোকজন সাহায্য করত মাঝে মাঝে, কিন্তু কষ্ট কমেনি। গীতা ভোরবেলা উঠেই মানুষের বাড়িতে কাজ করতে যেত। কেউ ধান কুটতে বলতো, কেউ হাঁস মুরগির যত্ন করতে। কখনো কখনো লম্বা ফাঁকা মাঠ পেরিয়ে শহরে গিয়ে বাসন মাজার কাজও করত। দীপু ছিল গীতার চোখের মণি। তাকে ভালো স্কুলে পড়াবে, বড় ডাক্তার বানাবে, এই স্বপ্নটাই তাকে বাঁচিয়ে রেখেছিল। যত কষ্টই হোক, ছেলেকে কখনো অভাব বুঝতে দেয়নি। দীপু মেধাবী ছিল, পড়াশোনায় ভালো, স্কুলের শিক্ষকরাও তাকে পছন্দ করত। কিন্তু সময় যে সবসময় সহানুভূতিশীল হয় না। মাধ্যমিক পাশ করার পর দীপু শহরের এক কলেজে ভর্তি হয়। গীতা নিজের গয়নাগাটি বিক্রি করে মানুষের কাছে ধার নিয়ে ছেলেকে ভর্তি করে। নিজে আধপেটা খেয়ে ছেলেকে ভরপেট খাওয়ায়। ছেলের পড়ার খরচা চালাতে গিয়ে প্রায়শই নিজের শরীরের দিকে খেয়াল রাখে না। তবে ছেলেটা তার মায়ের কষ্ট মূল্য বুঝত। কলেজে গিয়ে খণ্ডকালীন কাজ নিল, টিউশন করলো। কিন্তু শহরের চাকচিক্য, নতুন নতুন বন্ধুবান্ধব আর প্রযুক্তির দুনিয়ায় দীপুর মন বদলে যেতে লাগল। সে এখন আর আগের মতো চিঠি লেখে না, ফোনও কষ্ট করে করে দেয়। সেই আগের নিয়মিত খোঁজখবরের জায়গায় এলো দূরত্ব, বিরক্তি। একদিন গীতা হঠাৎ শহরে ছেলের কাছে গেল। দীপুর ভাড়া করা ছোট্ট ফ্ল্যাটে পৌঁছে দেখে ছেলের মুখে কোনো উচ্ছ্বাস নেই, বরং সে যেন বিরক্তি হয় মাকে দেখে। গীতা কিছু টাকা আর কিছু মিষ্টি এনেছিল, নিজের হাতে তৈরি করা পিঠে। কিন্তু দীপু তা স্পর্শ করল না। তুমি এত হঠাৎ চলে এলে কেন মা? আগে বললে না হয়তো প্রস্তুতি নিতে পারতাম, এখন তো জায়গা নেই, বলেছিল দীপ। গীতা মুখের হাসি ধরে রেখে বলেছিল, তোর মুখটা একটু দেখতে মন চাইল রে বাবা, অনেক দিন তো দেখা হয় না। তখনও বুঝতে পারেনি যে তার ছেলে ধীরে ধীরে লজ্জিত হয়ে পড়ছে মায়ের গ্রামীণতা নিয়ে, তার পোশাক, তার চলাচলন নিয়ে। ফিরে আসার পথে গীতার চোখে জল ছিল, কিন্তু সে কাউকে কিছু বলেনি। বাড়ি ফিরে আবার আগের মতোই জীবন শুরু করলো। একদিন খবর এলো দীপুর চাকরি হয়েছে, সে এখন একটি বেসরকারি সংস্থায় কাজ করে, ভালো বেতন পায়। গ্রামের লোকজন গীতাকে অভিনন্দন জানাতে এলো, কিন্তু দীপু নিজে কোনোদিন আসেনি তার মায়ের কাছে। ফোনও শুধু সংক্ষিপ্ত কথাবার্তা। মাকে শহরে নিয়ে যাবে বলে একবার প্রতিশ্রুতি দিলেও পরে সে ব্যস্ততার অজুহাতে বিষয়টা এড়িয়ে গেল। গীতার স্বপ্ন ছিল একদিন ছেলের ঘরে থাকবে, নিজের হাতে রান্না করবে, নাতি নাতনিকে কোলে নেবে, কিন্তু সে স্বপ্ন রয়ে গেল স্বপ্নই। বছর দুই পরে দীপু বিয়ে করলো। সে মাকে নিমন্ত্রণও করে না, শুধু খবর পাঠায় এক আত্মীয়ের মাধ্যমে, মা, তুই এলে অসুবিধা হবে, পাত্রী আধুনিক পরিবেশে বড় হয়েছে, গ্রাম্যতা সহ্য করতে পারবে না। সেদিন গীতা পাথরের মতো চুপ করে বসেছিল। চোখে জল আসেনি, শুধু বুকের ভেতরটা যেন খালি হয়ে গিয়েছিল। দিন যায়, মাস যায়, বছর পেরোয়, গীতা একা থাকে, কারো মুখ চেয়ে চেয়ে দিন কাটে। বয়স বাড়ে, শরীর খারাপ হয়, কাজ করাও মুশকিল হয়ে পড়ে। অনেক সময় না খেয়ে রাত কাটায়। গ্রামের কিছু মানুষ মাঝে মাঝে সাহায্য করে, কিন্তু সবাই তো নিজের মতো ব্যস্ত। একদিন গীতা অসুস্থ হয়ে পড়ে, জ্বর, কাশি, হাঁপানি সব একসাথে। পাশের বাড়ির রমা তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার বলে নিউমোনিয়া হয়েছে, এখনই চিকিৎসা দরকার। রমা ফোন করে দীপুকে খবর দেয়। দীপু ফোন তোলে, শোনে, কিন্তু বলে, আমি এখন ব্যস্ত, মিটিংয়ে আছি, টাকাটা আমি গুগল পে করে দিচ্ছি, ওষুধ কিনে নিও। রমা চুপ করে ফোন রাখে। গীতার চোখের কোণে জল। সে শুনেছে ছেলের কণ্ঠস্বর, অচেনা কণ্ঠ, ঠান্ডা। 3 দিন পরে গীতা মারা যায়। পাশের বাড়ির লোকেরা মিলে তার দাহকার্য করে। দীপু আসেও না, শুধু একবার ফোন করে বলে, রমাদি, কষ্ট দিয়েছি আপনাদের, ধন্যবাদ সব কিছুর জন্য। গীতার জন্য কোনো স্মৃতিচিহ্ন পড়ে থাকে না, না ছেলের আলিঙ্গন, না এক মুঠো ভালোবাসা। শুধু গ্রামের মানুষজন এখনো বলে, অভাগী গীতা। স্বামী হারালো, ছেলে পেল, কিন্তু সেই ছেলেও মাকে চিনতে পারল না। এত কষ্ট করে মানুষ করেও মা শেষমেশ একা। গল্পটা এখানেই শেষ নয়।
কিছু মাস পর দীপু একবার গ্রামে আসে ভোটের কাজে, একটা প্রকল্পের দায়িত্বে। সে মায়ের কুঁড়েঘরের সামনে দাঁড়িয়ে একটিবারের জন্য স্তব্ধ হয়ে যায়। ঘরের দরজা, একটা পুরনো ঝোলানো ছবি মধু ও গীতার। মা, তুমি অভাগী ছিলে না, আমরা ছিলাম অযোগ্য সন্তান।